আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেই বুঝতে পারছেন রান্নার প্রিপারেশন চলছে। আজকে রান্না করব কাঁঠালের এঁচোড়। কাঁঠালের সিজনে এই কাঁচা কাঁঠালের এঁচোড়টা আমাদের সবার অনেক প্রিয়, বিশেষ করে সাফওয়ান বাবার তো অনেক পছন্দ। তাই প্রতি বছর কাঁঠালের সিজনে এই এঁচোড়টা রান্না না করলেই না। আমি সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে আমি গরম মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি। এরপর হচ্ছে আমি এক এক করে ডালগুলো দিয়ে দিচ্ছি, যে ডালগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম। এই কাঁঠালের এঁচোড়টা রান্না করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক কিছু রেডি করতে হয়। আমি ডালগুলো দেওয়ার পর এখানে দুই রকমের মাছ আর দুই রকমের শুটকি দিয়ে দিচ্ছি। মাছ আর শুটকি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ডালটা একটু কষানো হয়ে গেলে আমি ডালে হলুদ গুঁড়া, এরপর দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। আর এই মশলাগুলো দেওয়ার পর আমি ডালটাকে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে আমি আমার পাতিলটাকে মাটির চুলায় নিয়ে যাচ্ছি, কারণ রান্নাটা আমি সবসময় মাটির চুলায় করে থাকি। মাটির চুলায় রান্নার টেস্ট অনেক বেশি হয়। এরপর আমি ধুয়ে রাখা কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমি পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পানিটা দিয়ে আমি পাতিলের ঢাকনাটা অফ করে দিব ডালগুলো ভালো করে হওয়ার জন্য। ডালগুলো যখন হয়ে যাবে তখন আমি এতে সিদ্ধ করে রাখা কাঁঠালের এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিব। আধা ঘন্টা পরে আমি দেখছি আমার রান্না প্রায় হয়ে এসেছে। কাঁঠালের এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, ডালগুলো নরম হয়ে গিয়েছে। এরপর আমি আরও কিছুক্ষণ চুলায় রেখে দেব জাস্ট পানিটা শুকানোর জন্য। এরপর আমি এতে রসুনের বাগারটা দিয়ে নামিয়ে ফেলব। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।